আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে Agri Tools ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে এসিআই মোটরসের বর্তমান সময়ের সবচেয়ে আলোচিত প্রোডাক্ট সোনালীকা এসএস পঞ্চান্ন মডেলের টার্বো চার্জার সংযুক্ত নতুন একটি Tractor নিয়ে আপনারা ভিডিওটিতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সার্ভিস চলছে। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এসিআই মোটরসের হেড অফিস থেকে আগত সার্ভিস কোঅর্ডিনেটর এক্সিকিউটিভ আসছে। নতুন মডেলে এই ট্রাক্টরটি ফিল্ডে কেমন চলছে, ট্রাক্টরটি কাস্টমার ব্যবহার করে কতটুকু উপকৃত হচ্ছে, কোনো সমস্যা আছে কিনা, এই জিনিসগুলো তদারকি করার জন্য আসছে। এবং সাথে আজকে এই ট্রাক্টরটি প্রথম পঞ্চাশ ঘন্টার সার্ভিস, পিরিয়ডিক সার্ভিসটাও হচ্ছে এবং সার্ভিসটা বর্তমানে চলছে। পাশাপাশি সার্ভিস কোঅর্ডিনেটর এক্সিকিউটিভ স্যার কাস্টমারকে বিভিন্ন ধরনের প্রশ্ন করছে যে এসিআই মোটরসের সোনালিকা ট্রাক্টরের কাস্টমারদের জন্য সোনালিকা সমৃদ্ধি অ্যাপসটা আপনি ব্যবহার করতে পারছেন কিনা, অ্যাপসের ফিচার, বেনিফিট, অ্যাডভান্টেজ এই সম্বন্ধে তার সাথে আলোচনা করছে এবং এই অ্যাপসের মাধ্যমে সার্ভিস রিকোয়েস্ট প্লাস হচ্ছে স্পেয়ার পার্টসের মূল্য, স্পেয়ার পার্টসের অর্ডার এই সম্বন্ধে আলোচনা। এছাড়াও সোনালিকা ট্রাক্টরের ওয়ারেন্টি পলিসি এবং গ্রাহক ছয় ঘন্টার ভিতরে সার্ভিস পাচ্ছে কিনা, সার্ভিসে সে সন্তুষ্ট কিনা, এছাড়া এই নতুন মডেলের Tractor হাইলো মিডিয়াম সংযুক্ত এবং হাইলো মিডিয়ামের গিয়ার ব্যবহার করে সে চাষ করে কী রকম মজা পাচ্ছে, প্লাস এটার ফুয়েল খরচটা সোনালিকা ট্রাক্টরের রেগুলার মডেলের চেয়ে কেমন হচ্ছে। সর্বোপরি আলহামদুলিল্লাহ কাস্টমারের ফিডব্যাকটা অনেক ভালো। আমি সবাইকে সাজেস্ট করব যে আপনারা টার্বো চার্জার সমন্বিত পঁচপান্ন মডেলের এই ট্রাক্টরটি আপনারা ব্যবহার করতে পারেন। সবাইকে স্বাগত জানিয়ে।